Honda genuine parts, brake pad এবং ডিস্ক। হোন্ডা জেনুইন পার্টসের উপকারিতা কী? হোন্ডা জেনুইন পার্টস শুধুমাত্র একটি লোগো নয়, তার চেয়েও অনেক বেশি কিছু। হোন্ডা জেনুইন মেইনটেন্যান্স পার্টস আপনার মোটরসাইকেলের নিরাপত্তা, কমফোর্ট এবং চালানোর দক্ষতা বজায় রাখে। হোন্ডা জেনুইন পার্টসের কোয়ালিটি হোন্ডা বাইক তৈরিতে ব্যবহৃত পার্টসের মতোই হয়ে থাকে। জেনুইন পার্টস ব্যবহার করে আপনি নিশ্চিত করছেন যে আপনার বাইক আপনাকে আরামদায়ক রাইড, ভালোভাবে হ্যান্ডেল করা, রাস্তায় দৃঢ়ভাবে থাকার ক্ষমতা এবং সর্বোচ্চ সুরক্ষা প্রদান করবে। উদাহরণস্বরূপ ব্রেক প্যাড। এগুলো উন্নত এবং শক্তিশালী ব্রেকিং ফোর্স তৈরি করতে পারে, যা বিভিন্ন রাস্তা এবং পরিবেশে নিরাপত্তা ও সন্তুষ্টি নিশ্চিত করে। হোন্ডা শুধু ব্রেকিং ফোর্সের বিষয়েই চিন্তা করে না, পার্টস যেন বেশি দিন টিকে এবং কম্পন ও আওয়াজ কম হয় সেজন্য বারবার পরীক্ষা করা হয়। আপনি আপনার বাইকের আয়ু বাড়াচ্ছেন এবং বছরের পর বছর আনন্দময় ড্রাইভিং উপভোগ করতে পারবেন।